কবর হচ্ছে পরজগতের প্রথম ঘাঁটি। নেককাররা সেখানে থাকবেন বেহেশতের আরামে, আর বদকাররা থাকবে জাহান্নামের আযাবে। আযাব বা আরাম চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যমতে কবর হবে জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। জামে তিরমিজি দুই হাজার চারশত ষাট। অন্য হাদিসে এসেছে, কবর আখিরাতের প্রথম মঞ্জিল, কেউ তা থেকে রক্ষা পেলে পরের ঘাঁটিগুলো থেকে রক্ষা পাওয়া সহজ হবে এবং তা থেকে রক্ষা না পেলে পরের ঘাঁটিগুলো পাড়ি দেওয়া কঠিন হবে। জামে তিরমিজি দুই হাজার তিনশত আট। কবরের শাস্তি বিষয়ে বহু হাদিস বর্ণিত হয়েছে। দুদিক থেকে কবরের চাপ দেওয়া, সেখানে বধির ফেরেশতার হাতুড়ি দিয়ে পেটানো, জাহান্নামের বিছানা ও পোশাক প্রদান, সেদিকে সুড়ঙ্গ করে দেওয়া ইত্যাদি। হজরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন তখন কান্নায় তার দাড়ি ও বুক ভেসে যেত। লোকেরা জিজ্ঞেস করত, আপনি জান্নাত ও জাহান্নামের বর্ণনা শুনেও এত বেশি কান্নাকাটি করেন না, কিন্তু কবরের পাশ দিয়ে গেলে এত কান্নাকাটি করেন কেন? তিনি বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট শুনেছি, কবর আখিরাতের প্রথম ঘাঁটি, যে ব্যক্তি এখানে নাজাত পেয়ে গেল তার জন্য সমস্ত মঞ্জিল আসান বা সহজ হয়ে যাবে, আর যে ব্যক্তি এখানে মুক্তি পাবে না তার জন্য হাসর নাসর আরও ভয়ানক হয়ে দাঁড়াবে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন এশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা মুলক তিলাওয়াত করবে তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেওয়া হবে। তিরমিজি দুই হাজার আটশত নব্বই, মুস্তাদরাকে হাকিম। অন্যদিকে আবদুল্লাহ বিন মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, কবরস্থিত ব্যক্তির কাছে পায়ের দিক দিয়ে ফেরেশতারা শাস্তির জন্য আসতে চাইবে, তখন তার পদদ্বয় বলবে, আমার দিক দিয়ে আসার রাস্তা নেই, কেননা সে সূরা মুলক পাঠ করত। তখন তার সিনা অথবা পেটের দিক দিয়ে আসতে চাইবে, তখন সিনা অথবা পেট বলবে, আমার দিক দিয়ে আসার কোনো রাস্তা তোমার জন্য নেই, কেননা সে আমার মধ্যে সূরা মুলক ভালোভাবে ধারণ করে রেখেছিল। অতঃপর তার মাথার দিক দিয়ে আসার চেষ্টা করবে, মাথা বলবে, এদিক দিয়ে আসার রাস্তা নেই, কেননা সে আমার হাত দ্বারা সূরা মুলক পাঠ করেছিল। সূরা মুলক হচ্ছে বাধাদানকারী, কবরের আযাব থেকে বাধা দিবে। যে ব্যক্তি তা রাতে পাঠ করে সে অধিক ও পবিত্র উৎকৃষ্ট আমল করল। নাসাই।
হজরত আবু হুরাইরা রদিউল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন শরীফে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার তিলাওয়াতকারীকে ক্ষমা করে না দেওয়া পর্যন্ত তার জন্য সুপারিশ করতেই থাকবে। সূরাটি হল সূরা মুলক। আবু দাউদ এক হাজার চারশত দুই, তিরমিজি দুই হাজার আটশত একানব্বই, ইবনে মাঝা তিন হাজার সাতশত ছিয়াশি, মুসনাদে আহমদ দুই বাই দুইশত নিরানব্বই।